আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সকলে কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে আবারও CSOC যে কোশ্চেনগুলো আমাদের চলতেছিল ক্লাসের, সেই ক্লাসেরই আমরা তৃতীয় পর্ব নিয়ে চলে আসছি, অর্থাৎ লেভেল 2 এর পর্ব নাম্বার 1, যেখানে আবারও কিছু মানে হার্ড, মানে আগের থেকে প্রথম 10টা ছিল নর্মাল কোশ্চেন, সেইখান থেকে এখন আমরা হার্ড যেই কিছু 10টা কোশ্চেন দিতে চেয়েছি, মানে লেভেল 2 এর, এরপরে লেভেল 3 এর আসবে, এরপরে লেভেল 4 এর ফাইনাল। এরপরে আমি আবারও আর 200টা কোশ্চেন দিব, অর্থাৎ এইখানে থাকবে মোট 4টি লেভেলে থাকবে। প্রথম লেভেলে 10টা অলরেডি চলে গিয়েছে, সেকেন্ড লেভেলে এখন 10টা থাকবে, থার্ড লেভেলে আর 10টা থাকবে, ফোর্থ লেভেলে থাকবে একসাথে 20টা শুধু টিক, এরপরে থাকবে একসাথে 200টা শুধু টিক। এইগুলো যদি আপনারা কমপ্লিট করতে পারেন ইনশাল্লাহ আপনারা যারা CSOC exam দেবেন তাদের কিন্তু 100% পসিবিলিটি যে আপনারা 100% পাস করবেন। আর যারা প্রিমিয়াম যে ভার্সনটা আছে আমার কাছে, এটা যারা নিতে চান তাদের কিন্তু পার্সোনালি আমাকে নক করতে হবে, সেটা কিন্তু প্রিমিয়াম। আমি কিন্তু কাউকে মানে এত সহজেই কিন্তু আমি দিয়ে দেবো, যাদেরকে এত সহজেই কিন্তু কোনো বিষয় কেউ কাউকে দেয় না, কারণ এগুলো কিন্তু আমাদের পার্সোনালি ক্লাস করানো লাগে এবং অনেক কষ্ট করে অনেক জায়গা থেকে আমাদের কালেকশন করা লাগে, যেগুলো 100% পসিবিলিটি দিয়েই আমরা তাদেরকে কোশ্চেনগুলো দিয়ে থাকি। তো কেউ যদি আমাকে নক করেন যে ভাই আমার কালকেই পরীক্ষা, আপনি আমাকে আজকেই আমাকে এই কোশ্চেনগুলো দিন, এটা মানে আমার কালকেই পরীক্ষা, আমাকে পাশ করতেই হবে আপনার এই কোশ্চেনগুলো নিয়ে, আসলে এটা কখনোই সম্ভব না। এটা কেউ আপনাকে ফ্রিতে কোনো কিছুই দেবে না। কিন্তু আমি যে ক্লাসটা দিচ্ছি, যে আমি মোট হয়তো 400টা পর্যন্ত আমি কোশ্চিন আমি ইউটিউবে পার্ট টু পার্ট আমি যেগুলো আমি রিলিজ করব, এইগুলো যদি আপনি A to Z যদি পড়েন, এই প্রথম যেই লেভেল 4 পর্যন্ত আমি যে লেভেল 4 পর্যন্ত আপনাদেরকে দিব, এই লেভেল 4 পর্যন্ত যদি আপনারা পড়েন তাহলে পরেও আপনাদের 80% পাশের পসিবিলিটি রয়েছে। 80% না হলেও 50 থেকে 60% পাশের পসিবিলিটি রয়েছে। এরপরে যে 200টা দেব, এই 200টার ভিতরেও কিন্তু আপনাদের এই 200টা আর এই প্রথম চার লেভেল পর্যন্ত দেব, এগুলো যদি সম্পূর্ণ কমপ্লিট করেন 100% পসিবিলিটি রয়েছে। কিন্তু যে প্রিমিয়াম কোশ্চিন আছে, শুধুমাত্র প্রিমিয়াম কোশ্চিনই শুধুমাত্র 100টা পর্যন্ত আমরা দেব, এর ভিতরেই আপনার 100% পসিবিলিটি আছে আপনার পাশ করার। তো আপনারা শুধু শুধু যদি আমাকে কোশ্চিন করেন, মেসেজ করেন যে ভাই আপনার আমাকে পিডিএফটা দিন, এত সস্তায় যে আপনাকে কেউ কিছু দিয়ে দেবে এটা কখনোই সম্ভব না। এটা কালেক্ট করতে একজনের খুব অনেকটাই কষ্ট হয়, যার কারণে এটা আমি পার্ট বা পার্ট আমি ইউটিউবে যখন আপলোড করবো, এটা আমি কষ্ট করে একটা ভিডিও করতেছি এবং এটা আমার অনেক এডুকেশন মানে অনেক পড়াশোনা এবং অনেক জায়গা থেকে কালেকশন করা, অনেক স্যারদের সাথে যোগাযোগ করে নিয়ে আসা। এটা আপনাকে শুধু শুধুই দিয়ে দেবো না। এটা আমাদের স্টেপ বাই স্টেপ আমি যখন আপনাদেরকে দিচ্ছি, এখান থেকে আমার কিছু অর্জনও আছে, আমি নিজেও পড়তেছি এবং অন্যদেরকেও পড়াইতেছি। তো এই ক্ষেত্রে আমারও কিছু অভিজ্ঞতা বাড়ে, আপনাদেরকেও কিছু সহযোগিতাও হয়, সেই সাথে আপনারাও উপকৃত হন এবং আমিও আমার জায়গা থেকে আমি উপকৃত হই। কিন্তু আপনি হুট করে সব কিছু একবারে নিয়ে নিয়ে একবারে পাশ করে যাবেন আর বাকিরা যে সবাই চুপ করে থাকবে, এটা তো কখনোই হইতে পারে না। সকলকেই সমানভাবে দেখা লাগে। আর যারা প্রিমিয়ামটা নেবেন এদের ক্ষেত্রে আমি কিন্তু প্রিমিয়ামটা দেবো, এটা কিন্তু প্রিমিয়াম প্রাইসে। আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি অবশ্যই প্রিমিয়ামভাবে আপনাদেরকে দিয়ে দিব। তো চলুন আমরা আমাদের নেক্সট 5টা কোশ্চিন দেখে আসি। তো দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও।
আসসালামু আলাইকুম। নূরফ্লাই ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দীর্ঘ 2 বছর যাবৎ আপনারা অনলাইন এবং অফলাইনের মাধ্যমে বিশ্বস্ততার সাথে সার্ভিস পেয়ে আসছেন। আর নূরফ্লাই দিচ্ছে দেশসেরা সর্বোচ্চ কম রেটে বিমান টিকিট, বিমান টিকিটের তারিখ পরিবর্তন, ওমরা হজ ভিসা, ওমরা হজ প্যাকেজ, বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসা প্রসেসিং এবং ম্যানপাওয়ার করা হয়। তাই আপনার লক্ষ্য পূরণের উদ্দেশ্যে নূরফ্লাই ইন্টারন্যাশনাল আছে আপনার পাশেই। বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিস ভিজিট করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। Thank you. Question number 1. Why must you attend the toolbox meeting before starting work? কাজ শুরু করার আগে টুলবক্স মিটিংয়ে অংশ নেওয়া কেন জরুরি? Answer: To understand the day's work, hazards and safety measures. দিনের কাজ, ঝুঁকি এবং নিরাপত্তা ব্যবস্থা বোঝার জন্য। Explanation: Toolbox meeting remind workers about site specific risk and control measures. Question number 2. When should you wear a reflective vest? কখন রিফ্লেকটিভ ভেস্ট পরা উচিত? Answer: When working near vehicles or at night. যানবাহনের কাছে বা রাতে কাজ করার সময়। Explanation: Reflective vest help drivers see workers clearly. Question number 3. What is the purpose of a barricade around an excavation area? খনন জায়গার চারপাশে ব্যারিকেড দেওয়ার উদ্দেশ্য কি? Answer: To prevent people from falling into the hole. মানুষ যাতে গর্তে পড়ে না যায় তা প্রতিরোধ করা। Explanation: Barricade mark dangerous zone and prevent accident. Question number 4.
If you see a no smoking sign, what must you do? No smoking চিহ্ন দেখলে তুমি কি করবে? Answer, do not smoke in the area. ওই জায়গায় ধূমপান করবেন না। Explanation: smoking near flammable material can cause fire or explosion. Question number 5. What should you do before entering a confined space? Confined space সংকীর্ণ স্থান, এ ঢোকার আগে কি করতে হবে? Answer, obtain a permit and ensure it is safe to enter. Permit নিতে হবে এবং ভেতরে ঢোকার নিরাপদ কিনা তা নিশ্চিত করতে হবে। Explanation: confined space may contain toxic gases, lack oxygen. Thanks for watching this video. If you haven't subscribed our channel, please subscribe and click the bell icon whenever we added new video to our channel. Thank you.